সকল রাজনৈতিক দল তার বাহিরে যে স্বপ্ন নিয়ে এই প্রজন্ম সেদিন আন্দোলন সংগ্রামে আমাদেরকে নেতৃত্ব দিয়েছিল, তারা যেন কোনোভাবেই আজকে বিচ্যুতি তাদের মধ্যে না আসে, তাদের মধ্যে কোনোভাবেই আমরা যেন দুরাশা বারবার লক্ষ্য না করি। তাদের প্রয়োজনে এই এই প্রজন্মের চাওয়া অনুযায়ী, পাওয়া অনুযায়ী দেশের সকল মানুষের কাঙ্ক্ষিত যে স্বপ্ন, আমি মনে করছি আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাই, ঐক্যকে আরও বেশি দৃঢ় করি। সবার সহযোগিতা লাগবো লাগবে, কারণ এই ফ্যাসিস্ট দেশকে ধ্বংস করেছিল, দেশের স্বাভাবিক রাজনীতি, সাধারণ মানুষের চাওয়া পাওয়া, দুর্নীতি, দুঃশাসনে আমরা একটা ভয়ঙ্কর শাসনের মধ্যে ছিলাম শাসনের মধ্যে ছিলাম। আজকে এই মুহূর্তে আমরা আমাদের ঐক্যটাকেই সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। তাই আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা ধৈর্য ধারণ করে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত করি। একটা জনগণের সরকার গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করার মধ্য দিয়ে যে সকল জিনিসগুলো সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে দিতে পারবে, সেটা স্বাভাবিক কারণেই একটা নির্বাচিত সরকারের বাহিরে অন্য কারোর পক্ষে আসলে সম্ভব নয় নয়। তারপরও আমরা সকলেই সহযোগিতার মধ্য দিয়ে এই সরকারের কাছে সে আশাবাদ ব্যক্ত করছি, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, সবাই মিলে আমরা আমাদের ঐক্যটাকে প্রাধান্য দিব, ঐক্যটাকে দৃঢ় করব ইনশাল্লাহ। যারা মিথ্যা মামলা করেছে গত ষোলো সতেরো বছর, শুধু আমার বিরুদ্ধেই মামলা করে নাই, পুরা দেশের বিরুদ্ধে, দেশের জনগণের বিরুদ্ধে, সাধারণ নেতাকর্মী, সাধারণ মানুষের বিরুদ্ধে এদের দুঃশাসন ছিল। এরা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, গুম করেছে, খুন করেছে। সর্বশেষ জুলাই আন্দোলনে আমাদের অনেক নেতাকর্মী, সাধারণ মানুষ শহীদ হয়েছে, শিশু, সাধারণ ছাত্র সবাই এই অত্যাচার নির্যাতন থেকে মুক্ত ছিল না। সবাই মিলে আন্দোলন করার কারণেই ফ্যাসিস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং মানুষের যে ঐক্যবদ্ধ আন্দোলন, এই আন্দোলনের যে ফসল, এই ফসলকে ধরে রাখার মধ্য দিয়েই আগামী দিনে আমাদেরকে গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করতে হবে ইনশাল্লাহ। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, হাসিনার বিচার যেটা হয়েছে, যে বিচারটা আমরা আরো বেশি দৃশ্যমান দেখতে চাই, অল্প সময়ের মধ্যে দেখতে চাই, সেটি আমরা পাবো, সেই প্রত্যাশায় আমরা রয়েছি। আমাদের আইনজীবীরা আছেন, সাংবাদিক ভাইয়েরা আছেন, এবং যারা এই বিগত দিনে বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।